সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকের পর্বে আপনাদেরকে ডিম আর ময়দা দিয়ে সবথেকে সহজে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি। সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন। খেতেও হয় দারুণ মজার। একবার তৈরি করে দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। নাস্তা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন পানি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। যখন পানি ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এখন এই পানির সঙ্গে ময়দাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই কাজটি কিন্তু একটু দ্রুত করতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। এখন কিন্তু আমাদের একটি ডো হয়ে গেছে। এরপর এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এরপর চুলায় আরও একটা প্যান বসিয়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে 1 চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এর মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছে। এরপর ডিমটিকে এইভাবে ক্রাম্বল করে নিচ্ছে। ডিম যখন ক্রাম্বল করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। তো এখন আমাদের ডিমের ক্রাম্বল রেডি। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছে। এদিকে আমাদের ডোটিও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে ডোটিকে খুব ভালো করে মথে নিতে হবে। আর মথে নেওয়ার কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে যাতে ডোটা খুব ভালোভাবে সেট হয়। তো ভালো করে মেখে নিয়েছি। এরপর এই ডোটিকে আমি দুটি ভাগে ভাগ করে নিলাম। এখন একটি ভাগ রেখে অপর একটি ভাগ আমি বেলে নিচ্ছি। তো এরকম করে বেলে নিয়েছে। এরপর এর মধ্যে আগে থেকে ক্রাম্বল করে নেওয়া ডিম দিয়ে দিচ্ছে। এরপর এর মুখটাকে খুব ভালোভাবে সিল করে নিচ্ছে। তো হয়ে গেছে। এখন এটাকে আলতোভাবে চাপ দিয়ে চার সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। আলতোভাবে চাপ দিয়ে চার সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে যাতে ভেতরের পুরটা বের না হয়ে যায়। তো হয়ে গেছে। সেমভাবে আমি দুইটাকেই বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব।
ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এটাকে সেঁকে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি নাস্তা শেপ দিয়ে দিলাম। এখন কয়েক সেকেন্ডের মতো এক পাশ সেঁকে নিয়েছি, এরপর উল্টে দিলাম। তো এভাবে উল্টে পাল্টে আমি এটাকে প্রায় 2 মিনিটের মতো সেঁকে নিচ্ছি। তো যখন এটা দুই পাশ ভালোভাবে সেঁকে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিব। তো এখন আমাদের নাস্তাটি দুই পাশ খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো সেমভাবে আমি বাকি নাস্তাটিকেও ভেজে উঠিয়ে নিব। এখন এটাকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমার সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে, খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।